প্রনয়ের অমল কাব্য, লেখক সোহাগ, গল্পের দ্বিতীয় অংশ। আমাকে ব্ল্যাকমেইল করে বিয়ে করিয়েছ, ভালো কথা, তবে এর সাথে সংসারটা আমি করতে পারবো না, এটা মাথায় রেখো। বিয়ে করিয়ে ছেলের বউ পেয়েছ, এবার তোমরা দুজনে ওর সাথে সংসার করো বসে বসে। এই বাচ্চাকে যেন আমার আশেপাশে না দেখি, I repeat, ওকে আমার আশেপাশে যেন না দেখি। কথাগুলো বলেই হনহন করে নিজের রুমে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল ইরফান নেওয়াজ। রুমা নেওয়াজ, তারেক নেওয়াজ দুজনে হতভম্ব চোখে চেয়ে রইল তাদের ছেলের পানে। মায়রার মাথায় ঘোমটা টানা, মাথা নিচু, চোখ থেকে টুপটাপ করে পানি গড়িয়ে পড়ছে। যার সাথে বিয়ে হয়েছে তার মুখটাই দেখেনি, তার আগেই এমন তিক্ত বাক্য শুনে মায়রার ছোট্ট হৃদয়টা ব্যথায় ভরে উঠল। তারেক নেওয়াজ গম্ভীর চোখে ছেলের আট দরজা আটকানোর দিকে কিছুক্ষণ চেয়ে থাকে দরজার দিকে কিছুক্ষণ চেয়ে থাকে। এরপর স্ত্রী রুমার দিকে তাকালে দেখল তার স্ত্রী কটমট দৃষ্টিতে তার দিকে চেয়ে আছে। তারেক নেওয়াজ গলা ছেড়ে বলল, তেরা ছেলে তো তোমার, আমার দিকে এভাবে তাকাচ্ছ কেন, আজব। রুমা নেওয়াজ ফুসফুস করতে করতে বলে, হয়েছে তোমার ছেলেকে বিয়ে করানো স্বাদ মিটেছে? তারেক নেওয়াজ ফোঁস করে শ্বাস ফেলে বলে, না মেটেনি। মানে তোমার লজ্জা করে না? ছেলে একটা বউকে ছুঁড়ে ফেলেছে, আবার আরেকটা করানোর স্বপ্ন দেখছো? তারেক নেওয়াজ ভোতা মুখে বলে, আনুষ্ঠানিক বিয়ে তো হয়নি, সে বিয়ে না হওয়ার আগে স্বাদ কেন মিটবে? দ্বিতীয় বিয়ে করাবো কেন? রুমা নেওয়াজ বোকা চোখে তাকালেন স্বামীর পানে। এরপর রাগে গজগজ করতে করতে ধূপধাপ পা ফেলে ঘরের দিকে যায়। শব্দ করে বলে, যা ইচ্ছে করো, তোমার ছেলের বউকে যেখানে ইচ্ছে রাখো, আমাকে এসবে জড়াবে না। পেছন থেকে তারেক নেওয়াজ দীর্ঘশ্বাস ফেললেন। কিছুটা দূরেই মায়রা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তারেক নেওয়াজ এগিয়ে গেলেন মায়রার দিকে। মায়রার গালে গায়ে লাল শাড়ি জড়ানো, মাথার উপর লাল হেজাব বাঁধা। তারেক নিয়াজ মায়রার মাথার উপর হাত রেখে নরম গলায় বললেন, আম্মু ভয় পাচ্ছ? মায়রা মাথা নিচু করে দুই দিকে মাথা নাড়িয়ে না বোধক উত্তর জানায়। তারেক নেওয়াজ দীর্ঘশ্বাস ফেলেন। তিনি বুঝতে পারছেন না এই পরিস্থিতিতে আসলে কি করা উচিত। তার ছেলের রাগ সম্পর্কে তার ধারণা আছে। তার আরেকটা ভোলাভালা ছেলে থাকলে ইরফানের দিকে আর নজর দিতেন না, কিন্তু ছেলে যে একটাই তার। বন্ধুর এই মেয়েকে ছেলের বউ করার বহু দিনের স্বপ্ন। বন্ধু বেঁচে নেই বলে সব ভুলে যেতে পারেন কি ভাবে? মায়রার মাথায় হাত বুলিয়ে বলে, এসব কিছু ভুলে যাও, এখন থেকে তুমি আমার মেয়ে, বুঝেছ? আমার মেয়ে আমার বাসায় থাকবে, আর কোনো দিকে মন দিবে না, শুধু পড়াশোনায় মন দিবে, বুঝেছ? মায়রা অবাক হয়। বাড়ির অন্যান্য মানুষদের ব্যবহার যতটা করুণ, এই লোকটার ব্যবহার তার চেয়ে হাজার গুণ ভালো।
তারেক নেওয়াজ মায়রার হাত ধরে একটি ঘরের দিকে নিয়ে যেতে লাগলেন। মায়রা নীরবে তার শ্বশুরের পিছু পিছু যায়। মায়রা তারেক নেওয়াজকে চেনে, ইনি তাদের বাড়িতে বেশ কয়েকবার গিয়েছিল, তার ভালো মন্দ জিজ্ঞেসও করত। সবচেয়ে বড় কথা, ইনি যে তার বাবার বন্ধু ছিল এটা সে জানতো, কিন্তু তার পরিবারের কাউকে কখনো দেখা হয়নি। বিয়ে হওয়ার সুবাদে সবাইকে দেখা হলো, সাথে সবার আচরণও দেখা হলো। ডান হাত দিয়ে চোখ মুছে নিল। তার আব্বু মারা যাওয়ার পর থেকে তার জীবনটা এমনই হয়ে গিয়েছে। তবুও গ্রামে হেসে খেলে দিন কেটেছে। এখন কিন্তু এখানে কি করে থাকবে? ইয়ানা তার খালাতো বোনের বাড়ি বেড়াতে এসেছে। গ্রাম তার ভালো লাগে বেশ, কিন্তু তার খালাতো বোন সহ তার বান্ধবীরা সবাই মিলে একটা ট্যুর দিবে ঠিক করে। সে কি এই সুযোগ হাতছাড়া করে? ফটাফট চলে এসেছে খালার বাড়ি। বাবা মা ভাইয়া কেউ রাজি না, তাকে একা একা যেতে দিবে না কিছুতেই। এরপর সে জেদ দেখিয়ে বলেছিল ট্যুরে যাবে না, তবে খালার বাড়ি যাবে। এক প্রকার কাউকে না বলেই ট্যুরে এসেছে। তার খালা বলবে না, তার খালা তার বান্ধবী বলা যায়। সারাদিন জার্নি করে শরীর জুড়ে ক্লান্তির ছড়াছড়ি। এর মাঝে একটু আগে তার বাবা ফোন দিয়ে জানান তার ভাইয়ের নাকি বিয়ে হয়ে গেছে। কথাটা শুনে সে হজম করতে পারছে না। ওপাশ থেকে তারেক নেওয়াজ হ্যালো হ্যালো করছে, এপাশে খবর নেই ইয়ানার। ইয়ানার খালাতো বোন জাহারা ঘরে এসে ইয়ানাকে এভাবে তবদা খেয়ে বসে থাকতে দেখে অবাক হয়। এগিয়ে এসে ইয়ানাকে ঝাঁকি দিয়ে বলে, এই কি হয়েছে তোর? খালু ওপাশ থেকে হ্যালো হ্যালো করছে, তুই জবাব দিচ্ছিস না কেন? ইয়ানা ফোন থেকে বেরিয়ে ঝাঁকি দিয়ে বলে উঠল। ফোন লাউডে থাকায় জাহারা শুনতে পেয়েছে ইয়ানার বাবার গলা। ইয়ানা কোনো রকমে বাবাকে বলল, বুঝেছি বাবা, কালকেই আসছি খালামণিদের সবাইকে নিয়ে, এখন রাখছি, বাই বাই বলেই কল কেটে দেয়। জাহারা ভুরু কুঁচকে চেয়ে আছে ইয়ানার দিকে। ইয়ানা হাতের ফোন রেখে খুশিতে জাপটে ধরে জাহারাকে। এরপর জাহারার দু হাত ধরে ঘুরতে থাকে, হাসতে হাসতে বলে, আপু আপু, অনেক বড় অসাধ্য সাধন হয়েছে, আমার বিশ্বাসই হচ্ছে না। জাহারা বিরক্ত হয়ে বলল, তুই কি আমাকে বলবি হয়েছেটা কি? তোর কি বিয়ে ঠিক হয়েছে? ইয়ানা তার ঘোরানি থামিয়ে প্রফুল্ল কণ্ঠে বলল, আপু আপু, বিয়ে আমার ঠিক হয়নি, তবে একজনের বিয়ে অলরেডি হয়ে গিয়েছে। মানে কার? ইয়ানা হেসে বলতে থাকে, ইরফান ভাইয়ার বিয়ে হয়ে গিয়েছে। তুমি ভাবতে পারছো ভাইয়ার, ইরফান ভাইয়ার বউ হয়ে গিয়েছে। কাউকে না জানিয়ে এভাবে বিয়ে দেওয়ার কারণ জিজ্ঞেস করবে না তোমরা জানি, কারণ সবাই ভাইয়াকে জানো। সবাইকে না জানানোর চেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে ইরফান ভাইয়ার নাকি বিয়ে হয়েছে। ওয়াও, কিভাবে সম্ভব? I am so excited ভাবিকে দেখার জন্য।
জাহারা স্তব্ধ চোখে ইয়ানার দিকে তাকিয়ে আছে। ইরফান ভাই বিয়ে করেছে, তার কাছে অবিশ্বাস্য লাগলো। ইয়ানা তার ফোন নিয়ে ইরফানকে সরাসরি ভিডিও কল দেয়। সে এক নজর তার ভাবিকে দেখতে চায়। তার তেরা নাম্বার ওয়ান ভাইকে বিয়ে করেছে মানে সেই মেয়ে কতটা স্ট্রং হবে সেটাই ইয়ানার ভাবনায়। ইয়ানা ফোন দিলে প্রথমবার রিসিভ হয় না, মেয়েটার মন খারাপ হয়, ফোন রেখে দেয়। মন খারাপ করে জাহারার দিকে তাকিয়ে বলে, আজ ওদের বিয়ের প্রথম রাত, আমার হয়তো কল করা উচিত হয়নি, তাই না আপু? আসলে এক্সাইটমেন্টে কল দিয়ে দিয়েছি। তখনও ইয়ানার ফোন বেজে ওঠে। ইয়ানা দ্রুত ভাইয়ের কল রিসিভ করে। কিছু বলার আগেই ইরফান গম্ভীর গলায় বলে, ট্যুর কেমন হলো? ইয়ানার হাসি হাসি মুখটা চুপসে যায় মুহূর্তে, ঢোক গেলে। তার ভাই কিভাবে জানলো সে ট্যুরে গিয়েছিল? সে তো কাউকে বলেনি। ইরফান টেবিলের উপর ল্যাপটপ রেখে সোফায় বসে ভার্সিটির কাগজপাতি গুছিয়ে রাখছিল। ইয়ানা নীরবতায় কাজ করতে করতে গম্ভীর গলায় বলে, বাসা থেকে বের হওয়া এটাই লাস্ট ছিল তোর। আর তোর পাশের গর্দভ আমার হাতের বেহিসাব থাপ্পড় খাবে, ওকে রেডি থাকতে বলিস। জাহারার কোনো ভাবান্তর নেই। ইয়ানা বারবার ঢোক গিলছে। কোন দুঃখে যে কল করতে গেল, এখন নিজেই বাস খাচ্ছে। প্রসঙ্গ পাল্টাতে মেকি হেসে বলল, ভাইয়া কংগ্রাচুলেশন। ইরফান কাজে ডুবে থেকে ভুরু কুঁচকে বলল, হোয়াট? ইয়ানা অবাক হলো। বিয়ে করেছে সে, কংগ্রেস করছে, অথচ তার ভাই বলছে কেন কংগ্রেস করছে? তার মাঝে আবার এইসব কাজ বাজ করছে, নতুন বউ রেখে এসব কি করছে তার ভাই? ভাবনা রেখে বলল, ভাবিকে দেখতে চাই, ক্যামেরাটা একটু ঘুরাবে ভাইয়া? ইরফানের হাত থেমে যায়, ভুরু কুঁচকে ল্যাপটপের দিকে তাকিয়ে বলে, কার ভাবি? ইয়ানা বিরক্ত হয়ে বলে, আমার ভাবি, তোমার বউ। কথাটা শোনার সাথে সাথে ইরফান রেগে ল্যাপটপ ঠাস করে বন্ধ করে দেয়। ওপাশে ইয়ানা তবদা খেয়ে যায়। কি হলো? জাহারার দিকে খেয়াল করলে দেখলো সে উল্টো ঘুরে শুয়ে পড়েছে। ইয়ানা এগিয়ে গিয়ে বলল, জাহারা আপু, ভাইয়া তো রেগে গেল। জাহারা কোনো কথা বলল না। ইয়ানা হতাশার শ্বাস ফেলে বলে, ভাইয়া হয়তো শুধু কবুল বলেছে, বউ মানছে না, এখন কি হবে? জাহারা উৎফুল্ল হয়ে বলল, সত্যি? ইয়ানা ঝাঁকি দিয়ে ওঠে, বুকে থুতু নিয়ে বলে, তাই তো মনে হলো, কিন্তু তুমি খুশি হচ্ছ কেন? জাহারা থতমত খেয়ে মন খারাপ করে বলে, না এমনি, তুই ঘুমা। গত দুই ঘন্টা যাবৎ ইরফান বেলকুনিতে পায়চারি করছে, তার মাথায় আগুন জ্বলছে। কাজে ব্যস্ত হয়ে ভুলেই গিয়েছিল তার গলায় বাচ্চা ঝুলছে। ইয়ানা বলায় মনে পড়ল, তারপর থেকে অসহ্য লাগছে। শরীর থেকে শার্ট খুলে ফেলেছে, উদাম শরীরে বিন্দু বিন্দু ঘাম জমেছে। ইরফান ফোঁস করে নিঃশ্বাস ফেলে, দ্রুত পায়ে ওয়াশরুমে যায়।
শাওয়ার অন করে দেয়। চোখ বুজে পুরো তিরিশ মিনিট স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকে। শক্তপোক্ত শরীর বেয়ে পানির কণা চুইয়ে চুইয়ে পড়ছে। ইরফানের রাগ যেন কমার নয়। রাগের চোটে হাত মুঠো করে দেয়ালে দুটো পাঞ্চ মারে, নিজেকে বৃথা সামলানোর চেষ্টা করে। এরপর শাওয়ার শেষে বের হয়ে রেডি হয়ে যায়, বাইরে বেরিয়ে যায়। হাত ঘড়িতে একবার সময় দেখল, বারোটা তিরিশ। মায়রাকে তার শ্বশুর একটা ঘরে দিয়ে গিয়েছে, কোনো প্রবলেম হলে তাকে জানাতে বলেছে। শাড়ি পাল্টে একটা সালোয়ার কামিজ পরে নিল, এরপর নামাজ পড়ে নিল। অতিরিক্ত কান্নার ফলে মাথা ব্যথা বেড়েছে। তার ব্যাগে টাফনিল থাকে সব সময়। অতিরিক্ত কান্নার ফলে মাঝে মাঝে এই টাফনিল তার প্রয়োজন পড়ে। আশেপাশে তাকালো, কোথায় পানি নেই। তাই ঘর থেকে বেরিয়ে এলো। ডাইনিংয়ে পানি আছে নিশ্চয়ই। জিরো বাতির আলোয় ডাইনিং আবছা আলোয় ভরপুর। সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। মায়রা লাইট জ্বালালো না। জিরো বাতির আলোয় যা দেখতে পাচ্ছে সে আলোতেই পা টিপে টিপে এগোয়। পাশে কেউ জেগে না যায় সেই ভয়ে। ডাইনিং টেবিলের উপর এক জগেতে পানি পেয়ে খুশি হলো মেয়েটা। কোনো দিকে না তাকিয়ে উল্টো ঘুরে আসতে গেলে হঠাৎই শক্ত কিছুর সাথে তার পিঠে ধাক্কা খায়। মায়রা ভয় পেয়ে যায়। এমনিতেই চারদিক অন্ধকার। ভয়ে ভয়ে চারপাশে একবার চোখ বুলালো। পেছনে কারোর ফেরার সাহস পাচ্ছে না। বারবার ঢোক গিলছে। এক হাতে জগ, আরেক হাতে মুখ চেপে আছে। এখনই গলা ফেটে চিৎকার দিলে কি বাজে অবস্থা হতো। ইরফান বাইরে বের হচ্ছিল, হঠাৎই তার পিঠে এসে কিছুর ধাক্কা লাগে। ভুরু কুঁচকে পেছন ফিরে তাকায়। ঝাপসা আলোয় বুঝল কোনো মেয়ে। গোসল করে মাথা ঠান্ডা না হলেও শরীর ঠান্ডা হয়েছিল, কিন্তু এখন বুঝলো সেই বাচ্চা মেয়েটা এটা। রাগ যেন তরতর করে বাড়িয়ে আবারও শরীর উত্তপ্ত হতে লাগলো। আপাতত বাসায় তার বাবা মা ছাড়া আর কেউ নেই, বাকি এই উটকো ঝামেলা। ইরফান মেয়েটাকে না দেখলেও খুব ভালোই বুঝলো এটাই সেই মেয়ে। মায়রার মাথা ব্যথা সারানোর ইচ্ছে পালিয়েছে। সে এখন থেকে এখান থেকে পালাতে পারলে বাঁচে। দৌড়ে দেওয়ার জন্য এক পা বাড়ালে ইরফান মায়রার কোমর সমান ঝুঁটি করা চুলগুলো ডান হাতে টেনে ধরে, হাত ঘুরিয়ে দুবার পেঁচায়। মায়রা ব্যালেন্স সামলাতে না পেরে এবার ইরফানের বুকে গিয়ে ধাক্কা খায়। ইরফান বাম হাতে মায়রাকে ঠেলে তার থেকে সরিয়ে দেয়, তবে চুলের গোছা ছাড়ে না। শক্ত হাতে চেপে দাঁতে দাঁত চেপে নিরেট কণ্ঠে বলে, সামনে আসতে নিষেধ করেছি, এজন্য পিছনে এসেছো? মায়রা কেঁপে ওঠে। সে বুঝল এটা তার স্বামী নামক যম। ইরফান একই কণ্ঠে বলে ওঠে, অ্যান্সার মি। মায়রা জিভ দিয়ে ঠোঁট ভেজায়। চুলের গোছা শক্ত হাতে ধরায় ব্যথা পায় মেয়েটা। দুই হাতে জগ চেপে কিছু বলতে চায়, তার মাঝে ইরফান দাঁতে দাঁত চেপে বলে, আর একবার যদি দেখেছি আমার সামনে পিছে ডানে বামে এসেছো তো থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দেব, ড্যামিট।
কথাটা বলেই মায়রাকে এক প্রকার ছুঁড়ে ফেলে সামনের দিকে। মায়রা কয়েক পা এগিয়ে পড়তে পড়তে বেঁচে যায়। জগের পানি থেকে কিছুটা পানি তার জামায় পড়ে যায়। মায়রার রাগ লাগলো, সে পানি নিতে এসেছিল, এই বেয়াদব লোকের সামনে পেছনে ডানে বামে কেন যাবে? বেয়াদব লোকের সামনে পেছনে ডানে বামে কেন যাবে? রাগে উল্টো ঘুরে দাঁড়ায়। আবছা আলোয় দেখল পেছন থেকে লোকটির অবয়ব বেরিয়ে যাচ্ছে। মায়রা হাতে থাকা জগের পানি ইরফানের দিকে ছুঁড়ে মারে। ইরফানের পা থেমে যায়। মায়রাকে আর কে পায়? ডান হাতে জগ শক্ত করে ধরে বাম হাতে সালোয়ার কিছুটা উঁচু করে ধরে দৌড় তার ঘরের দিকে। যেতে যেতে পিছে ফিরে বলে, আপনার পেছনে সামনে ডানে বামে যাওয়ার কোনো ইচ্ছে নেই আমার। অমন ভদ্র বাবার এমন বেয়াদব ছেলে কিভাবে হয়েছে আল্লাহ জানে। কথাগুলো বলাও শেষ, তার ঘরে পৌঁছানোও শেষ। ঠাস করে দরজা লাগিয়ে দরজার ছিটকিনি লাগিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এদিকে ইরফান সাপের মতো ফোঁস ফোঁস করছে, মাত্র গোসল করে বেরিয়েছিল, আর এই বেয়াদব মেয়ে তার পুরো গায়ে এক জগ পানি ঢেলে দিয়েছে, আবার তাকে বেয়াদব বলে গেল। ইচ্ছে করছে দরজা ভেঙে ওই মেয়েকে পাগলা কুকুরদের মাঝে ছেড়ে দিয়ে আসতে। ধূপধাপ পা ফেলে বাইরে বেরিয়ে যায়। দরজা আটকে দু হাতে ঝাঁকড়া চুল টেনে ধরে। কয়েকবার এপাশ ওপাশ করে গায়ের জোরে দরজায় একটা লাথি বসায়। হিসহিসিয়ে একা একাই বলে, I will just kill you idiot girl. এরপর গাড়ি নিয়ে বেরিয়ে যায়। এদিকে মায়রার অসহায় চোখের জগের দিকে তাকিয়ে থাকে। পানি নিতে গিয়ে ফাঁকা জগ নিয়ে চলে আসলো। আবার তার রাগ হলো, কি পরিমাণ খারাপ হলে বিয়ের রাতে বউকে অস্বীকার করে। এমন বরের পেছনে মায়রা ঘুরবে? সে অত সস্তা নাকি? ঠিক করেছে পানি ছুঁড়েছে, যা বলেছে সেটাও ঠিক বলেছে। সে তো সাদাসিধে নয়, কিন্তু সে যা করলো আর বলল, আগামীকাল তার কি হবে তা ভেবেই একটা ঢোক গিলল। আবার ভাবল কিছুই হবে না, এই লোকের বাবা খুব ভালো, এটা ভেবে একটু সাহস উদয় হলো তার মনে। মাথা ব্যথা বাড়তে লাগলো। পানি ছাড়া কিভাবে ওষুধ খাবে? বিরক্তির নিঃশ্বাস ফেলে গিয়ে শুয়ে পড়ল। এই মাথা ব্যথায় আজ আর ঘুম হবে না, উফ। অনবরত বেলবাজার শব্দে শুভ্রর বারবার এপাশ ওপাশ করছে। ঘুমের মাঝে বিড়বিড় করলো, কোন মাতাল রে, মাঝরাতে আমার বাড়ি এসে মাতলামি করছিস, বেটা বেয়াদব, যা ভাগ। বিড়বিড় করতে করতে আবারও ঘুমিয়ে যায়। না, থামাথামির নাম নেই। শুভ্রর বিরক্তিতে চোখ মুখ কুঁচকে পিটপিট করে চোখ খুলে তাকায়। পাশ থেকে ফোন নিয়ে সময় দেখল একটা বেজে বিশ মিনিট। শুভ্র অলসতা ঝেড়ে উঠে দাঁড়ালো। ঘুম ঘুম ভাব নিয়ে দরজা খুলে সামনে তাকিয়ে ইরফানকে দেখে ঘুম উড়ে গেল। বউকে রেখে তার কাছে এসেছে কেন? নাকি সে তার ভাইকে একটু বেশি মিস করছে বলে মাতালকে ইরফান রূপে দেখছে?
নিজের ভাবনায় নিজেরই বিরক্ত হলো। একে মিস করবে কোন দুঃখে, এর ঝাড়ি আবার কোন বলদ মিস করবে। দুই হাতে চোখ কচলে বলে, কে তুমি বৎস? ইরফান বিরক্ত হয়ে শুভ্রর পাশ কেটে ভিতরে গেল। শুভ্র দরজা আটকে পিছু পিছু আসতে আসতে বলল, কিরে উত্তর দে, এত রাতে এখানে কি? বউ বের করে দিয়েছে? ছি ছি ছি, একটা বাচ্চা তোকে বের করে দিল, বিয়ে করতে না করতেই এই হাল। ইরফান রেগে শুভ্রর কলার ধরতে নিলে শুভ্র মেকি হেসে বলে, শরীরে কিছু নেই, কলার কই পাবি? তোর প্রবলেম হলে আমি শার্ট পরছি। ইরফান শুভ্রর মাথার চুল মুষ্টি করে ধরে দাঁতে দাঁত চেপে বলে, আর একটা বাজে কথা বলবি না, স্টপ। শুভ্র কাদো কাদো মুখ করে বলল, ঠিক আছে ঠিক আছে, আমার সব এমন টানাটানি করার কোনো মানে হয়? শার্ট চুল কবে না জানি বইয়ের সম্পদ ধরেও টান দিস, সর সর। ইরফান ফোঁস করে নিঃশ্বাস ফেলল। এই বেয়াদব ভাঙা রেডিওকে কিছু বলেও লাভ নেই। শুভ্র ভুরু কুঁচকে বলে, কেউ কি মরেছে? চল্লিশার দাওয়াত দিতে এসেছিস? আমি নিজেই চলে যেতাম, এত কষ্ট করে আসলি কেন? ইরফান শক্ত চোখে তাকায় শুভ্রর দিকে। শুভ্র মেকি হেসে বলে, জানি জানি, এসব আমার ধর্মে ঠিক নয়। এভাবে তাকাচ্ছিস কেন? একটু মজাও করতে দেয় না। কি দিনকাল আসলো রে বাবা। ইরফান তার শরীর থেকে হালকা ভেজা শার্ট খুলে ছুঁড়ে ফেলে সিদ্ধর বিছানার উপর হয়ে শুয়ে পড়ল। শুভ্র ভুরু কুঁচকিয়ে বলল, আরে এটা আমার বিছানা, তুই বাড়ি যা, কাল ভার্সিটি আছে, একটু ঘুমাতে দে। ইরফান চোখ বুজে বলল, don't disturb me. শুভ্র হা করে তাকালো, তার বাড়িতে এসে তার ঘুম ভাঙিয়ে তার বিছানা দখল করে বলছে don't disturb me, wow nice joke. দাঁত কিরমির করে ইরফানের গায়ের উপর ধপ করে শুয়ে পড়ল। ইরফান এক লাথি দিয়ে শুভ্রকে ফেলে দেয়। শুভ্র ঠাস করে মেঝেতে পড়ে চোখ মুখ কুঁচকে নেয়। ইরফান চোখ বুজে যেন কিছুই হয়নি। শুভ্র কাঁদো কাঁদো মুখ করে বলল, মীরজাফরও এর চেয়ে ভালো ছিল। শালা সন্ন্যাসী বউকে মানবি না ভালো কথা নয়, কিন্তু এখানে এসে আমার ঘুম কাটছিস কেন? এটা তোর আরও ভালো কথা নয়। তোর বউকে আমায় দিয়ে দে তো, তুই তোর বাড়ি বিদেয় হ যা। ইরফান পাশ থেকে একটা বালিশ নিয়ে শুভ্রর দিকে ছুঁড়ে বলল, রেডিও অফ করে ঘুমা। শুভ্র দাঁত কিরমির করল, বালিশ নিয়ে ঠাস করে মেঝেতেই শুয়ে পড়ল। যার এমন বন্ধুরূপী ভাই আছে তার জীবনের চেয়ে বেশি সুখ নেই। কিছুক্ষণ পরে ইরফান শোয়া থেকে উঠে ওয়াশরুমে যায়। চোখে মুখে পানি দিয়ে এসে শুদ্ধর পেটে পা দিয়ে খোঁচায়। শুদ্ধ রেগে বলে, আবার কি রে ভাই, ঘুমাতে দে। সবাই তোর মতো রোবট নাকি সারা রাত জেগে কাল ক্লাস নিতে পারবো না, ঘুমাতে দে। ইরফান গম্ভীর গলায় বলল, উপরে যা, ঠান্ডা লাগবে। শুভ্র বালিশ নিয়ে উঠে দাঁড়ালো। পরনের ট্রাউজার উপরের দিকে টেনে তুলে মুখ বাঁকিয়ে বলল, অ্যাঁ ঢং দেখো, আলগা পিরিতি।
ইরফান কিছু বলল না, শুভ্রর পাশে গিয়ে শুয়ে পড়ল। শুভ্র ইরফানকে জাপটে ধরলে ইরফান রেগে বলল, আরেকটা লাথি খেতে না চাইলে দূরে সরে যা। শুভ্র অসহায় মুখ করে আরও জাপটে ধরল। কোলবালিশ পেলে কি ছাড়ে? ইরফান ফস করে নিঃশ্বাস ফেলে চোখ বুজল। বেশ অনেকক্ষণ সময় পেরিয়ে গেলেও ইরফানের চোখে ঘুম ধরা দেয় না। এভাবে কেউ জাপটে ধরলে ঘুমানো যায়? একটু পরপর শুভ্রকে খোঁচাতে লাগলো পা দিয়ে। শুভ্র ঘুমের মাঝে বিরক্ত হয়ে ইরফানকে আরও জাপটে ধরে। ইরফান রেগে বিছানা থেকে নেমে দাঁড়ায়। সে জানে এই বেয়াদবটা তাকে ঘুমাতে দেবে না, আজ আর তার ঘুম হবে না। বিরক্তির শ্বাস ফেলে বেলকুনিতে যায়। বসন্তের কালের শুরু, প্রকৃতি জুড়ে মিটিমিটি ঠান্ডা বাতাস, মাঝরাতে দমকা হাওয়া ইরফানের উদাম শরীর ছুঁয়ে দেয়। ইরফান গম্ভীর মুখাবয়ে এক মনে চেয়ে থাকে, তার মনে কি চলে সেই জানে। মেয়েটার ফেলে পানি গায়েই শুকিয়েছে। কথাটা মনে পড়তে মেজাজ সোজা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের ঘুরে লো থেকে হাই হয়ে গেল। ওই পুচকি মেয়ে আজ এসে আজকেই তার গায়ে পানি ছুঁড়েছে, এত সাহস হলো কি করে? ডান হাত পকেট রেখে এপাশ ওপাশ পায়চারি করতে করতে একসময় দাঁড়িয়ে যায়। বাম হাতে দেয়ালের সাথে একটা পাঞ্চ মারে। রাগ কমে না। এই পাঞ্চ ওই মেয়ের মুখে মারতে পারলে হয়তো রাগ কিছুটা কমতো। ইরফানের সারা রাত বসে হেঁটে নয়তো এপাশ ওপাশ পায়চারি করে কেটেছে। সারা রাতে মোটামুটি এক প্যাকেট সিগারেট পুরো শেষ। ইজি চেয়ারে বসে লাস্ট সিগারেট ডান হাতের দু আঙ্গুলে ধরে বার দুয়েক টোকা দিল। এরপর আবারও ঠোঁটের পাকে ছেড়ে কয়েকবার শূন্যে ধোঁয়া ছুড়ল। সিগারেটের অবশিষ্ট ছোট্ট অংশটা ফেলে বসা থেকে উঠে দাঁড়ালো। আবারও খানিকটা পায়চারি করল। ফজরের আজানে ইরফান দাঁড়িয়ে যায়। আকাশের পানে চেয়ে আজানের প্রতিটি ধ্বনি শুনল। সারা রাত এমন ঠান্ডা পরিবেশ উদাম গায়ে থাকায় শরীর ঠান্ডা হয়ে গিয়েছে। তবে ইরফানের মাঝে কোনো ভাবান্তর নেই। আজান শেষে ওয়াশরুমে গিয়ে অজু করে বের হলো। ঘরেই নামাজ পড়ে শুদ্ধকে ঠেলতে লাগলো। শুদ্ধ নড়াচড়া নেই। বিরক্ত হয়ে জোরে সোরে একটা লাথি দেয়। শুদ্ধ ঘুমের মাঝে ঠাস করে পড়ে যায় বিছানা থেকে। কোমরে হাত দিয়ে ঘুম ঘুম চোখে বলে, কোন বেয়াদব আমায় ফুটবল ভাবছিস রে? আরে ভালো করে দেখ, আমি মানুষ। ইরফান পাত্তা দিল না সুন্দর কথা। সে চুপচাপ শুয়ে পড়ল। এদিকে শুভ্রর ঘুম উবে যায়। ধরফর করে উঠে বসে। কাল রাতে একবার পড়েছিল, এখন আবার ঘুম ঘুম চোখে বিছানার দিকে তাকিয়ে দেখল ইরফান আয়েশ করে শুয়ে দাঁতে দাঁত চেপে বলল, তুমি আমায় ফেলেছিস। এই মীরজাফরদের মতো আচরণ করা বন্ধ করবি তুই? ইস, কোমরটা গেল আমার। চলবে ইনশাআল্লাহ।